আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুনিয়া এবং আখিরাতে কামিয়াবির জন্য এই পাঁচটি জিনিসই যথেষ্ট। প্রথম তাকওয়া, অর্থাৎ আল্লাহ পাকের ভয়। কোরআনে পাকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, আল্লাহ তাআলাকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গে থাকো। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, আল্লাহ তাআলাকে ভয় করো যেমন ভয় করার হক রহিয়াছে, এবং মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করবে তার পুরস্কার কি? কোরআনে পাকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির জন্য যথেষ্ট হয়ে যান এবং তার জন্য এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা ফয়সালা করেন যেটা সে কল্পনা করতে পারে না। এজন্য প্রথম হলো আল্লাহ পাকের ভয়, তাকওয়া। দ্বিতীয় হলো তাওয়াক্কুল। আল্লাহ তাআলা বলেন, ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। যে ব্যক্তি আল্লাহ তাআলার উপর ভরসা করে, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যান। এজন্য যে ব্যক্তি আল্লাহ পাকের উপর ভরসা করবে, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাবেন। হাদিসে পাকের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহ পাকের উপরে এমনভাবে তাওয়াক্কুল করবে যেমন তাওয়াক্কুলের হক রহিয়াছে, তো আল্লাহ পাক তাকে এমনভাবে রিজিক দিবেন যেমন পাখিদেরকে রিজিক দেন। অর্থাৎ পাখিরা সকালে খালি পেটে বাসা থেকে বের হয়ে যায় আর সন্ধ্যার সময় ভরা পেটে বাসায় ফিরে আসে। এই জন্য দ্বিতীয় জিনিস হলো তাওয়াক্কুল। তৃতীয় হলো অল্পে তুষ্ট থাকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটুকু দিয়েছেন এটার উপরে সন্তুষ্ট থাকা, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা। যে ব্যক্তি অল্পতে তুষ্ট থাকে, আল্লাহ তার অল্প আমলে সন্তুষ্ট হয়ে যান। চতুর্থ হলো সবর করা। কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যে ব্যক্তি সবর করে, ধৈর্য ধারণ করে, আল্লাহ পাক তাকে ভালোবাসেন। এজন্য সবরকারীর পুরস্কার অনেক বেশি হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে সবরের শিক্ষা দিয়েছেন। আবু যর রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রাসূল বলেছেন, তুমি সবর করতে করতে আমার সাথে হাউজে কাউসারের সাক্ষাৎ করবা। এজন্য সবর একটা বড় সিফত। যে দুনিয়া আখিরাতে কামিয়াবি চাই তার উচিত সবর করা। চতুর্থ হলো শুকরিয়া আদায় করা।
কোরআন পাকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম, যে ব্যক্তি নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করে আল্লাহ পাক ওই ব্যক্তির নিয়ামতকে বহু গুণে বৃদ্ধি করিয়া দেন। এই জন্য সাহাবারা সার্বক্ষণিক আল্লাহ পাকের নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করতেন। আমরাও চেষ্টা করি আল্লাহ তাআলার নিয়ামত সমূহের শুকরিয়া আদায় করা। এই পাঁচটি সিফাত যদি আমাদের জিন্দেগিতে এসে যায়, আল্লাহ তাআলা আমাদের জিন্দেগির দুনিয়া আখিরাতের সমস্ত কামিয়াবি আমাদেরকে নসিব করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক নসিব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।